হ্যালো বন্ধুরা, welcome back to my channel YASH er golpo। আমি আকাশ। আজ আগের ভিডিওতে তো দেখিয়েছিলাম কিছুটা অংশ, আজ বাকি অংশটা দেখিয়ে নিই রায়চকে গিয়ে আমরা কী কী দেখলাম। তো চলুন ভিডিওটি দেখে নিই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখে তো মোবাইল টাওয়ারের মতো দেখতে, তবে এটা কি আজ অবধি আমি ভেবেও দেখিনি, জানিও না কি। আর দেখতে পাচ্ছেন যে সময় আমরা গিয়েছিলাম ভাটা ছিল, কিন্তু জোয়ার আস্তে আস্তে ঢুকছিল, সেই কারণে দেখতে পাচ্ছেন ঢেউয়ের বেগটা কতটা বেশি। এই দেখছেন ইট ভাটা, কত সুন্দর কাঁচা ইট সাজিয়ে রাখা হয়েছে। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, শীতকালে এখানে প্রচুর ভিড় হয়, পিকনিকের জন্য প্রচুর মানুষ আসেন। আর দেখতে পাচ্ছেন কত স্টল নদীর ধারে, বসার জায়গাও আছে। আর এই গাংচিলের ওড়াটা দেখুন কত সুন্দর দেখতে লাগে। আজকের মতো ভিডিও এটুকুই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, অন্য জায়গায় যাব। আপনারা কমেন্ট করে জানান আপনারা কোথাকার ভিডিও দেখতে চান। ততক্ষণের জন্য ধন্যবাদ।